ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটি অবশ্যই আপনারা সকলে দেখবেন। আজকের ভিডিওতে অনেক বিপরীত শব্দার্থ বলা শেখাবো। আপনারা দৈনন্দিন কাজের দরকারি শব্দার্থগুলা অবশ্যই আজকের ভিডিও থেকে শিখে রাখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা বিপরীত সপরীত এইভাবে শিখলে সহজেই মনে রাখতে পারবো। তো আমাদের প্রথম শব্দটি রাখা আছে সুন্দর। সুন্দর এটার ইতালিয়ান হবে বেল্লো। ইতালিয়ান শব্দার্থ বেল্লো, বেল্লো মানে সুন্দর। পরবর্তীতে আমরা কি শিখব? কুৎসিত। কোন একটা জিনিস দেখতে ধরুন ভালো না, কুৎসিত, এইটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ব্রুত্তো। ইতালিয়ান শব্দার্থ ব্রুত্তো, ব্রুত্তো মানে কুৎসিত। পরবর্তীতে রেখেছি প্রথম। প্রথম এটার ইতালিয়ান হবে প্রিমো। ইতালিয়ান শব্দ প্রিমো, প্রিমো মানে প্রথম বা প্রথমে। প্রথমে এটার বিপরীতে আমরা বলতে পারি শেষে। শেষ বা শেষে এটা বলতে গেলে আমরা বলবো ফিনে। ইতালিয়ান শব্দ ফিনে, ফিনে মানে শেষ, প্রিমো মানে প্রথম বা শুরুর দিকে এমন কিছু বোঝায়। পরবর্তীতে আমরা রেখেছি সম্পূর্ণ। সম্পূর্ণ এটার ইতালিয়ান হবে কমপ্লেতারে। ইতালিয়ান শব্দার্থ কমপ্লেতারে মানে হচ্ছে সম্পূর্ণ। বিপরীতে আমরা বলি অর্ধেক। অর্ধেক এটার ইতালিয়ান হবে মেতা। ইতালিয়ান শব্দার্থ মেতা, মেতা মানে অর্ধেক। সো আমরা এই ধাপটির প্রথম শব্দটি রেখেছি মিষ্টি। আমরা যে মিষ্টি খাই, মিষ্টি এটার ইতালিয়ান হবে দোলচে। ইতালিয়ান শব্দ দোলচে, দোলচে মানে মিষ্টি। মিষ্টির পর কি শিখব? মিষ্টির বিপরীতে আমরা এইভাবে বলতে পারি নোনতা অথবা তিতা, এমনটা বলতে পারি। তো ধরুন তিক্ত বা তিতা এই শব্দটার ইতালিয়ান হবে আমারো। আমারো শব্দের অর্থ তিতা, দোলচে শব্দের অর্থ মিষ্টি।
ঠান্ডা এটার ইতালিয়ান হবে ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দার্থ ফ্রেদ্দো, ফ্রেদ্দো মানে ঠান্ডা। ঠান্ডার বিপরীত কি? ঠান্ডার বিপরীতে আমরা বলি গরম। গরম এটার ইতালিয়ান হবে কালদো। কালদো শব্দের অর্থ গরম। Oggi molto caldo, oggi molto caldo, আজকে অনেক গরম। Oggi molto freddo, আজকে অনেক ঠান্ডা। তো ফ্রেদ্দো মানে ঠান্ডা, কালদো মানে গরম। কাছে বা কাছাকাছি এইটা বোঝানোর ক্ষেত্রে আমরা বলি ভিচিনো। ইতালিয়ান শব্দ ভিচিনো মানে কাছে অথবা কাছাকাছি। পরবর্তীতে আমরা রেখেছি দূরে। দূরে বা দূরবর্তী এটার ইতালিয়ান হবে লোন্তানো। লোন্তানো শব্দের অর্থ দূরে, ভিচিনো শব্দের অর্থ কাছে। এরপর আমরা রেখেছি বড়। কোন একটা জিনিস বড়, এটার ইতালিয়ান হবে গ্রান্দে। ইতালিয়ান শব্দার্থ গ্রান্দে, গ্রান্দে মানে বড়। বড়র পর কি শিখব? বড়র বিপরীত আমরা শিখব ছোট। ছোট এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পিক্কোলো। ইতালিয়ান শব্দার্থ পিক্কোলো, পিক্কোলো মানে ছোট, গ্রান্দে মানে বড়। এখানে আমরা রেখেছি উঁচু। কোনো জিনিস উঁচু এইটা বোঝাতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আলতো। ইতালিয়ান শব্দার্থ আলতো, আলতো মানে উঁচু। উঁচুর বিপরীত আমরা নিচু এমনটা বলি, বা নিচে, উপরে, নিচে এমন এইভাবে বলি। নিচু এটার ইতালিয়ান হবে বাস্সো, বাস্সো। আবার নিচে এটা বোঝানোর ক্ষেত্রে অনেক ক্ষেত্রে আমরা বলি জু, জু। এই শব্দটা এখানে লিখি না, আমি বলে দিচ্ছি। এখানে রাখা আছে অনেক। অনেক বা খুব এটার ইতালিয়ান হবে মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে হচ্ছে অনেক। অনেক এটার বিপরীত অল্প। অল্প এটার ইতালিয়ান হবে পোকো। ইতালিয়ান শব্দার্থ পোকো, পোকো মানে অল্প।
আমরা তৃতীয় ধাপে চতুর্থ ধাপে চলে যাব। আমাদের চতুর্থ ধাপের প্রথম শব্দটি রাখা আছে ভাই। ভাই এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রাতেল্লো। ইতালিয়ান শব্দ ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। ভাইয়ের বিপরীত আমরা শিখব বোন। বোন এটার ইতালিয়ান হবে সোরেল্লা। ইতালিয়ান শব্দ সোরেল্লা, ব্রাদার সিস্টার, ফ্রাতেল্লো সোরেল্লা। পরবর্তীতে আমরা রেখেছি সত্যি। সত্য বা সত্যি এটার ইতালিয়ান হবে ভেরো। ইতালিয়ান শব্দার্থ ভেরো, ভেরো মানে সত্যি। সত্যির বিপরীত কি? মিথ্যা। মিথ্যা এটার ইতালিয়ান হবে ফালসো। ইতালিয়ান শব্দার্থ ফালসো মানে হচ্ছে মিথ্যা। ভেরো সত্যি, ফালসো মিথ্যা। এখানে আমরা রেখেছি যাওয়া। যাওয়া এটার ইতালিয়ান হবে আন্দারে। ইতালিয়ান শব্দার্থ আন্দারে মানে হচ্ছে যাওয়া। এরপর কি শিখব? যাওয়ার পর এখানে শিখব আসা। আসা এটার ইতালিয়ান হবে ভেনিরে। ভেনিরে শব্দের অর্থ আসা, আন্দারে শব্দের অর্থ যাওয়া। তো আমরা লাস্ট ধাপে চলে এসেছি। এখানে আমাদের প্রথম শব্দটা আছে আগে। আগে এটার ইতালিয়ান হবে প্রিমা। ইতালিয়ান শব্দার্থ প্রিমা। প্রিমা মানে আগে। আগের বিপরীত হবে পরে। পরে এটার ইতালিয়ান আমরা বলবো দোপো। প্রিমা বিপরীত হবে দোপো। দোপো মানে পরে, প্রিমা মানে আগে। তিন নাম্বার শব্দটা এখানে কি রেখেছি? এখানে আমরা রেখেছি পুরুষ। পুরুষ এই ক্ষেত্রে আমরা বলি মাস্কিও। দেখুন দুইটা ভাবে আমরা বলি। একটা হচ্ছে ছেলে বলার ক্ষেত্রে আমরা বলি রাগাচ্চা, রাগাচ্চা রাগাচ্চো, ছেলে মেয়ে, রাগাচ্চো রাগাচ্চা। আর মাস্কিও শব্দ দ্বারা বোঝায় পুরুষ।
মহিলা বলার ক্ষেত্রে আমরা বলি দন্না। দন্না শব্দের অর্থ মহিলা, মাস্কিও শব্দের অর্থ পুরুষ। এরপর আমরা রেখেছি মা। আমরা যে মা বলি বা অনেকে আম্মু বলে, ইংরেজিতে আমরা মাদার বলি। এটার ইতালিয়ান দেখুন মাদার, এটাকে বলা হয় মাদ্রে। মাদ্রে, মাদ্রে শব্দের অর্থ মা। বাবা, বাবার ইতালিয়ান কি হবে? ইতালিয়ান হবে পাদ্রে। মাদ্রে, পাদ্রে, মাদার, ফাদার, মানে ইংরেজির সাথে একটু মিল আছে। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওতে আমরা পাঁচটা ধাপে শব্দ দিয়েছি, তিরিশটা শব্দ দিয়েছি, পনেরোটা সপরিত, পনেরোটা বিপরীত। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।